ঢপবাজ, শাকচুন্নি, সাইকো, শোন, তোর জন্য না এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা মনে আসছে, শুধু এই একটা কথা তোর জন্য উপযুক্ত, উপযুক্ত তোকে বলার জন্য একটাই কথা, অন্য কিচ্ছু না, শুধুমাত্র ছি। ছি ছাড়া তোকে আর কিচ্ছু বলার ভাষা নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ তোর যা কুকীর্তি এই হোয়াটসঅ্যাপ বা ভয়েস কল চ্যাটের মাধ্যমে বেরোচ্ছে না, এই সব কুকীর্তি শোনার পরে তোর উদ্দেশ্যে একটা কথাই আসছে, ছি। বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখা। সাইকো, তুইও দেখবি, হ্যাঁ, ঢপবাজ সাইকো, তোকে বলছি, ঢপবাজ, এক নম্বর সাইকো। তুই অন্যদেরকে সাইকো বলিস, তুই তো নিজে একখানা উন্মাদ পাগল, বদ্ধ পাগল। হ্যাঁ, তুই আবার অন্যদেরকে সাইকো বলিস। তো তুই শোন, পুরো ভিডিওটা বসে বসে দেখবি। আর কে কে আমাকে গালাগালি দেবে সেগুলো শিখিয়ে দিবি রাত্রের মধ্যে। তো রাতের মধ্যে ঠিকঠাক হয়ে যাবে, তো সন্ধ্যার মধ্যে ঠিকঠাক হয়ে যাবে, রাত্রে নয়, আমার ভিডিওটা ছাড়ার পরেই ঠিকঠাক মানে ইনস্ট্রাকশন দিয়ে দিবি। এই লাল বাঁদরি, এই ঝুলন্ত হাতি, আনাপি ফ্যামিলিকে দিয়ে আসো, যাও, আচ্ছা মতো গালাগালি দিয়ে আসো, আচ্ছা মতো গালাগালি দিয়ে আসো, যাও, আচ্ছা মতো গালাগালি দিয়ে আসো। এটা করবি তো, তাই তো? আমি জানি তো তুই করবি, কর। তাতে আমাদের ঘন্টা কর, তোর যা কাজ তুই তা করবি। তুই তো এখানে নোংরা ছড়াতে এসছিস, নোংরামি করতে এসছিস, নোংরামিগুলো তো করে যাচ্ছিস, কারণ ভয়েস রেকর্ডিং যা বলছে। <laughs> পুরো ভিডিওটা দেখ। আর হ্যালো বন্ধুরা, তোমরা সবাই পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু বলার আছে। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to Happy Family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, অবশ্যই সাবধানে আছো। তো আমি 2-3 দিন কোনো ভিডিও দিইনি, কারণ আমি তো ইঁদুরের গর্তে থাকি, মাঝে মধ্যে বেরোই। আমরা যারা ইঁদুর, অনেকের খুব কষ্ট হয়, এই লাল বাঁদরিটার খুব কষ্ট হয় মাঝে মাঝে, যে আমরা কেন ইঁদুরের গর্তে থাকি, হ্যাঁ, রোজ রোজ কেন ওদেরকে জুতো পেটা করি না। এটা ওদের খুব কষ্ট হয় যে এরা শুধু ইঁদুরের গর্তে থাকে আর মাঝে মধ্যে বেরিয়ে একটু বলে, বলে আবার ইঁদুরের গর্তে ঢুকে যায়। মানে ও চাইছে যে আমরা রোজ বেরিয়ে যেন ওই তিনটেকে আচ্ছা মতো, তিনটে না চারটে, চারটে, ওই যে শাকচুন্নি ঢপবাজটা, এক নম্বরের ঢপবাজ মিথ্যাবাদী, ওই চারটেকে আচ্ছা মতো জুতো আর ঝাঁটা দিয়ে ঝালাই। হ্যাঁ, ওটা ঝালাচ্ছি না, সেই জন্য আর কি ওদের কষ্ট হচ্ছে। তো যাই হোক, কারণ আমরা রোজ রোজ ভিডিও করতে হয় না, জানিস তো লাল বাঁদরি, রোজ রোজ ভিডিও করতে হয় না, কারণ আমাদের না এখান দিয়ে সংসার চলে না। <laughs> বুঝেছিস? আর কবে বুঝবি? রোজ বুঝাই তবু বুঝিস না, না? কারণ তোদের মতো এখান থেকে ইনকাম করে তবে আমাদেরকে আমাদের সংসার চালাতে হয় না, আমাদের পেটের ভাত রোজ কোনো ইনকাম করতে হয় না, বুঝতে পেরেছিস? যার কারণে আমরা ইঁদুরের গর্তে ঢুকে থাকি। আর আরেকটা কথা, যেটা আমাদের নিজের, আমাদের কন্ট্রোলের ভার আমরা অন্য কাউকে এখনও দিইনি। এত বড় সাহস কারোর হয়নি, এত বড় সাহস কাউকে আমরা দিইনি যে আমাদেরকে কন্ট্রোল করে।
হ্যাঁ, আমাদেরকে চালনা করে, আমাদেরকে লেলিয়ে দিতে পারে কারোর বিরুদ্ধে। এত বড় সাহস কাউকে এখনও দিইনি। আমরা আমাদের নিজেদের কন্ট্রোলে আমরা রাখি, আমরা আমাদের নিজেদের আয়ত্তে আছি, নিজেদের আয়ত্তে রাখি। আমাদের ক্ষমতা আমাদের নিজেদের হাতে। আমাদের যখন মন হবে তখন আমরা ভিডিও করব, যখন মন হবে না তখন আমরা ভিডিও করব না। আমরা তোদের মতো অন্যের হাতে আমাদের পুরো লাইফটাকে তুলে দিইনি যে যখনই বলবে ও তখনই তোদের ভিডিও করতে হবে। 6টা 49 মিনিটেও তোদের ভিডিওর নোটিফিকেশান আমাদের চ্যানেলে ঢোকে, যেহেতু সাবস্ক্রাইব করা আছে আগে, সুতরাং ঢোকে 6টা 49 মিনিটে। তাহলে ভাবতে পারছিস, এতটা নিজেকে বিক্রি করে দিইনি, অন্যের হাতে তুলে দিইনি যে অন্যরা আমাদের, অন্য মহিলা, অন্য একটা দুদিন আসতে পারেনি, হ্যাঁ, একটা শাকচুন্নি, একটা ঢব্বাজ, একটা মিথ্যেবাদী, সে আমাদের লেলিয়ে দেবে, সে আমাদের চালনা করবে, আর আমরা তার কথায় চলব। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম? তো আশা করি বুঝতে পেরেছিস। তোরা তো বুঝতে পারিস না, মূর্খর দল কোথাকার একখানা, পেটে তো ক অক্ষর নেই, তা কী করবি? ঠিক তিনটাকে ভালো বেঁচেছে। মহিলার একদিক এদিক থেকে ধন্যবাদ দিতে হয়, কারণ ও ঠিক চিনে গেছে যে এই তিনটে খিস্তিবাজ ছাড়া মানে ওর সঙ্গে মিল কারোর হবে না। কারণ ওর যা শুনছি, যা মানে কি বলবো কারনামা, উফ, ভেতরের যা কুৎসিত চেহারা বাইরে আসছে আস্তে আস্তে, যা সব ঘটিয়ে রেখেছে, তো সেগুলো সব সামনে আসছে আর অবাক হয়ে যাচ্ছি, অবাক। এর এত ডায়লগ, হ্যাঁ, আর এর কথায় কথায় সবাইকে শুধু এফআইআর, কথায় কথায় শুধু GD, PD, ED, CD, GD করে দিচ্ছে, শুধু কথায় কথায়। আর লোকের নামে শুধু দোষ, শুধু লোকের নামে দোষ। হ্যাঁ, ও এগুলো করিয়েছে, ও সেগুলো করিয়েছে, অন্যের ভয়েস কল ছাড়া। এদিকে নিজে জ্ঞান দিচ্ছে, ভয়েস কল ছাড়া বিনা অনুমতিতে কিন্তু আইনত অপরাধ। কিন্তু প্রতিদিন বসে বসে লাইভে আইনত অপরাধটা করে যাচ্ছে, প্রতিদিন ও আইনত অপরাধটা করে যাচ্ছে অন্যের ভিডিও মানে ভয়েস রেকর্ডিং শুনিয়ে শুনিয়ে। তো মামাইয়ের সম্পর্কে যত ভয়েস রেকর্ডিং শোনাবি তাতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা পুরোটা জানি। তুই যতই নিজেকে বাঁচানোর জন্য এই মামাইয়ের ভয়েস রেকর্ডিং সামনে আনিস, আসল কারনামা কার সেটা আমরা সবাই জানি, আসল নোংরাটা কে সেটা আমরা সবাই জানি। তুই মামাইকে খারাপ পরিণত করতে চাইছিস, কিন্তু আমরা জানি মেন শয়তান কে, ঠিক আছে? তুই যে এই ওয়াইটিতে এই ভয়েস রেকর্ডিংয়ে তোর যা ভয়েস রেকর্ডিং আসছে, যা কুকীর্তি আসছে, আমরা তো শুধু শুনছি আর অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, প্রথমে বলি যে এই যে তোর মানবাধিকার দিদি যে নামটা দিয়েছিস, এই মানবাধিকারটা আগে কাট, কারণ তুই তো স্বীকার করে নিয়েছিস। প্রথমে হেভি ঢপ দিলি, আমি মানবাধিকার দিদি, আমি মানবাধিকার দিদি। তুই যে কোনো মানবাধিকার দিদি নোস সেটা তুই স্বীকার করতে বাধ্য হলি, তাই না? তো এই ঢপটা তোর ওই লেখা থেকে কেটে দে। ওই মানবাধিকার দিদি, ওটা কাট, মানবাধিকারটা কাট, কাট আগে, ঢপবাজ। ওখানে লিখবি কুটকাচালি দিদি, ঠিক আছে? ওখানে লিখবি কুটকাচালি দিদি, কারণ তুই তো এসছিস এখানে কুটকাচালি করতে। অসভ্য মহিলা, কুটকাচালি করতে এসছিস। হ্যাঁ, তোর যা ভয়ঙ্কর রূপ দেখছি, ভয়ঙ্কর না, ভয়ঙ্কর নোংরা রূপ, তোর যা ভয়ঙ্কর নোংরা রূপ দেখছি না, তো অবাক হয়ে যাচ্ছি। যা কুকীর্তি সামনে আসছে, মানে মুনমুনকে কিভাবে গালাগালি দেবে, কে কে গালাগালি দেবে, উমুক সুজাতাদিকে কে কে গালাগালি দেবে, কি কি বলবে, সব তোকে শিখিয়ে দিতে হচ্ছে। সঞ্জয়কে কে কী গালাগালি দেবে, কি কি ভাষা বলবে, সব তোকে শিখিয়ে দিতে হচ্ছে। তুই নিজে সবাইকে শিখিয়ে দিচ্ছিস, আবার তুই অন্যের উপর অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছিস, অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে অন্যের ভয়েস রেকর্ডিং রিভিল করে তুই নিজেকে বাঁচার চেষ্টা করছিস। আবার বলছিস এগুলো কিন্তু আইনত অপরাধ। কত বড় সাইকো। আমাদের ওখানে একটা পাগলা ছিল, মানে পাগলা না, আমাদের ওখানে একটা কালা ছিল, তার নাম জীবন কালা, ঠিক আছে, আমাদের গ্রামের বাড়িতে। তো সে না নিজে কালা, হ্যাঁ, কিন্তু ও আস্তে আস্তে কথা বলতো। কারো কথা বলতে গেলে বলতো, তুমি কি যাবে আমাদের বাড়ি? মানে ও এমন কালা, ওকে জোরে বলে শুনতো না, ওকে আস্তে আস্তে বললেও শুনতে পেত, কানের কাছে গিয়ে আস্তে আস্তে বলতে হতো, তাহলে শুনতে পেত। তো ও সেরকম ভাবতো যে আমিও কালা, সবাই কালা, সুতরাং আমাকে আস্তে আস্তে বললে আমি শুনতে পাই, সুতরাং আমিও যদি ওদেরকে আস্তে আস্তে বলি তাহলে ওরাও শুনতে পাবে। এক্স্যাক্ট তোর মতো। হ্যাঁ, নিজে কালা, অন্যদেরকেও কালা ভাবছে। তো তুই সেই নিজে একখানা মার্কা মারা সাইকো, হ্যাঁ, একবার বদ্ধ উন্মাদ, তুই অন্যদেরকে সাইকো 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 বলে পাগলা করে দিচ্ছিস। কি কারনামা করেছিস, বাপরে বাপ! তুই আবার আসছিস অন্যদের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, সবার বিরুদ্ধে তুই শুধু জিডি ফিডি সিডি করবি, শুধু এফআইআর করো, এফআইআর করো। কি ঢপ মারা মারছিস তুই! 500-600 ছেলেকে সুজাতাদির বাড়ির সামনে পাঠিয়ে দিবি? দে, সুজাতাদি তো তোর সঙ্গে চ্যালেঞ্জ করলো যে পাঠা, দে, তোর কত বড় ক্ষমতা, তোর সংগঠনের ছেলে 500-600, কারণ তোর পাশে মেয়ে তো কেউ নেই, কারণ তুই যে মহান একটা কাজ করতে গেছিলিস, দেখলাম তো এই ওয়াইটির দুজন ছাড়া, একটাকে ব্যাগ ধরার জন্য চাকর, একটাকে ওই চাকর রেখেছিস, ও তো ওই ব্যাগ ধরবার ভিডিও করবে তোর, তো সেই চাকরানি আর আরেকজন, এই দুজন ওয়াইটির দুজন ছাড়া তোর পাশে একটা মেয়ে নেই, একটা মহিলা নেই। তোর কিন্তু বিশাল সংগঠন, 500-600 ছেলে নিয়ে তোর কারবার, ছেলে নিয়ে তোর কারবার। তোর কজন ছেলে ছিল তোর পাশে? কি ডায়লগ, কি ডায়লগ, এত ডায়লগ মারিস কি করে রে? হ্যাঁ, এত ডায়লগ মারিস কি করে, পারিস কি করে এত ডায়লগ মারতে, এত ঢপ দিতে পারিস কি করে? ক্লান্ত হোস না? এত ঢপ দিতে দিতে ক্লান্ত হয়ে যাস না? হ্যাঁ, কি রে?
500-600 ছেলে পাঠা, 500-600 ছেলে পাঠিয়ে দে, সুজাতাদি তো পাঠাতে বলেছে, দেখি তোর কত বড় ক্ষমতা। হ্যাঁ, শুধু পাগলাগিরি করে লোকের পিছনে ছুটে ছুটে লোকের সর্বনাশ করা ছাড়া তো জীবনে আর কিছু শিখিসনি। ওই জন্য তো ওই প্লেটগুলো বসেছে তোর শরীরে, এই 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 বাঁদরামোর জন্য তোর প্লেটগুলো বসিয়েছিল। এইরকম নোংরামো কাজ করিস তুই সব জায়গায়। তোর এখানে যেসব কুকীর্তি বেরোচ্ছে এই ভয়েস কলের মাধ্যমে, তুই অন্যের ভয়েস কল কী দিবি রে? তুই মামাইয়ের ভয়েস কল শুনিয়ে শুনিয়ে তুই কী প্রমাণ করবি? তুই খুব ভালো, ও মামাই খুব খারাপ, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। তোর কুকীর্তি আমরা সব জানতে পারছি। তুই যে কী কী কুকীর্তি চালিয়েছিস সেগুলো আমরা সব তোর ভয়েসের মাধ্যমে জানতে পারছিস। তারপরেও তুই মুখ উঁচিয়ে উঁচিয়ে আছিস। তাছাড়া তুই দোকান কাটা, কথায় আছে এক কান কাটারা রাস্তার এক সাইড দিয়ে চলে, আর দোকান কাটারা রাস্তার মাঝখান দিয়ে চলে, কারণ সে তো কোনো কিছু শুনতে পায় না। তুই হচ্ছিস দোকান কাটা, ওই যে তুই রাস্তার মাঝখান দিয়ে চলছিস। তোর এত ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়েস রিভিল হচ্ছে, তারপরেও তুই রাস্তার মাঝখান থেকে চলে যাচ্ছিস। তার মানে লজ্জা শরম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। <laughs> আর তোকে আর কী বলবো, তোকে কোনো ভাষাই তোর জন্য উপযুক্ত নয়। তুই সব ভাষার ঊর্ধ্বে। তুই অন্যদের সাইকো বলছিস, বদ্ধ উন্মাদ, একটা বদ্ধ পাগল, হ্যাঁ, পুরো বদ্ধ পাগল একখানা পাগলাগার থেকে পালিয়ে এসছিস। তুই আবার অন্যদেরকে সাইকো বলছিস? অন্যদেরকে সাইকো, লোকে মুনমুনকে শিখিয়ে, মানে অন্যদের শিখিয়ে দিচ্ছিস, মামাইকে শিখিয়ে দিচ্ছিস মুনমুনকে গালাগালি দাও। কাকে কীভাবে গালাগালি দাও? এই লাল বাঁদরি, এই ঝুলন্ত হাতি, যাও ওকে গালাগালি দাও, এই পতিতা, যাও ওকে গালাগালি দাও, এই ভাষায় গালাগালি দাও। তোর লজ্জা করে না? তুই এখানে নোংরা ছাড়াতে এসছিস নাকি? নোংরা সরাতে এসছিস তো? সবাই তো মুখে আচ্ছা মতো লাথি মারছে। ওই তপন পাল তো আচ্ছা মতো লাথি মেরেছে। কই তুই ছেড়ে দিয়েছিস তপন পালকে? না ওখানে পারিসনি তাই পালিয়ে এসছিস? কী রে, সঞ্জয়ের চ্যানেল তো ডিলিট করে দিবি, কই ডিলিট হয়ে গেছে? হ্যাকার তো ঠিক করলি, থানা থেকে ডিলিট করে দেবে, একদম ডিলিট করে দেবো। সে সময় তোকে হ্যাকার ঠিক করতে হচ্ছিলো। তুই কী কী কাজ করেছিস ভাব শুধু। মানে তুই যখন নিতে পারিস না, এখানে আসিস কেন? এই জানোয়ার অসভ্য মহিলাটা, তুই এখানে আসিস কেন? তুই যে কথায় কথায় অন্য মহিলাদের জানোয়ার, ইতর, অশিক্ষিত, মূর্খ বলিস, সব কটা তো তোর same to you, same to you. ওই ভাষা তো আমরা বলবো না। ওই মদ খাচ্ছে কে, কে অন্য সাইডে ভিডিও দিচ্ছে, অন্য সাইডে ছবি আপলোড করছে, ওই সব কিছু তুই করছিস। ওই মদ খাচ্ছে কে, মাতাল কে, ড্রাগ নেয় কে নেয়, সব তুই করিস। পুরোটা বদ্ধ উন্মাদ তো তুই, বদ্ধ মাতাল, বদ্ধ উন্মাদ আর বদ্ধ মাতাল। তোকে তো ইমিডিয়েট রাঁচিতে ভর্তি করা দরকার, ইমিডিয়েট তোর ট্রিটমেন্ট দরকার। তা তুই প্রচুর মানুষের ক্ষতি করবি, প্রচুর মানুষের ক্ষতি করবি, তোর ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার।
লজ্জা করে না? নির্লজ্জ, ছি! তোকে শুধু ছি ছাড়া কোনো ভাষা নেই। কাকে কখন কি গালাগালি দিতে হবে সব ও শিখিয়ে দিচ্ছে। ও এসছে নোংরা তাড়াতে। কি নোংরা তাড়ানোর মানুষ রে তুই! বাবলির সমান হবি? বাবলির সঙ্গে লড়তে এসেছিস? বাবলির পায়ের নখের যোগ্য হবি না তুই, বুঝতে পেরেছিস? বাবলির সৎকর্মে দ্বারা ও আজকে সবার কাছে পরিচিত। তোর মতো নোংরামো করে পরিচিত হয়নি। নোংরামো করলে পরিচিত হওয়া যায় না। হ্যাঁ, নোংরামো করলে তোর নোংরা রূপে সবাই চিনছে, তোর এই ভয়ঙ্কর কুৎসিত চেহারা সবাই চিনছে। ওই মেকআপ করে, চুল ছেড়ে, বড় বড় টিপ পরে, শাড়ি পরে, সবাই শাড়ি পরো, শাড়ি পরো আর মুখে একবারে রেপ করে ছেড়ে দাও, ধর্ষণ করে ছেড়ে দাও। সবাই শাড়ি পরে ভদ্র সাজো আর মুখ দিয়ে শুধু ধর্ষণ করো সবাইকে, মহিলাদের সব ধর্ষণ করো। তো একটা নিজে মহিলা হয়ে অন্য মহিলাদেরকে এই ধরনের নোংরা ভাষায় অ্যাটাক করাস, তোর এই কুত্তি, পোষ্য কুত্তিগুলোকে দিয়ে, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না? তুই এইসব নোংরা কাজগুলো যে করিস, তুই যে এইসব ঘৃণা যে কাজগুলো করছিস, মানে পর্দার আড়ালে, আর সামনে আসছিস, আমি সতী, আমি নোংরা তাড়াতে এসেছি, সব অনেক নোংরা বন্ধ হয়ে গেছে, অনেক নোংরা চুপ হয়ে গেছে। তিনটে ছেলে মেয়ে নিয়ে তুই লাখ লাখ টাকা কামিয়েছিস, তুই কম টাকা কামিয়েছিস? আর তিনটে ছেলে মেয়ের জীবন তুই নষ্ট করে দিয়েছিস। তুই কম খেলা খেলেছিস ওই তিনটে মেয়ের, ছেলে মেয়ের জীবন নিয়ে? তিনটে ছেলে মেয়ের জীবনে তুই তো বহুত খেলা খেলেছিস, আর তাদের থেকে তুই প্রচুর টাকা ইনকাম করেছিস। আমরা কেউ জানি না? সবাই জানি, সবাই জানি। এতদিন আমি মানবাধিকার দিদি, আমি মানবাধিকার দিদি, লজ্জা করে না? না, নিজেকে মানবাধিকার, মিথ্যাবাদী, সব জায়গায় ঢপ, সব জায়গায় ঢপ। যেই দেখেছে সব মানবাধিকার কমিশনে সব রিপোর্টগুলো যাবে, সব যাচ্ছে, তখন এবার আমি না, আমি মানবাধিকারে নেই। তাহলে এতদিন ঢপ মারলি কেন? এই ঢপবাজ, কী রে ঢপবাজ? শুধু ঢপের রানী, ঢপের রানী শাকচুন্নি, মিথ্যেবাদী, প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলে, প্রত্যেকটা কথা মিথ্যে কথা বলে। সঞ্জয়কে কান ধরে উঠবাস করিয়েছে, সঞ্জয়কে আচ্ছা মতো ধোলাই দিয়েছে। তোর লজ্জা করে না মিথ্যে কথা বলতে? সঞ্জয়কে ধোলাই দিয়েছে, সঞ্জয়কে কান ধরে উঠবাস করিয়েছে, ওই মিথ্যাবাদী। শুধু ঢপ আর ঢপ, মিথ্যাবাদী কোথাকারে, পাগল একখানা, নিজে একখানা বদ্ধ উন্মাদ, সাইকো, অন্যদেরকে সাইকো, অন্যরা সাইকো। আগে ট্রিটমেন্ট করা, নাহলে ওই যে কটা প্লেট বসিয়েছে না, তোর এই নোংরামো দেখে তোর আরও প্লেট বসিয়ে দেবে একদম, তোর শরীরে আরও প্লেট বসিয়ে দেবে। ওই জন্য তোর ওই অবস্থা। কোথাও তো মুখ মারতে পারিস না, এসে ওয়াইটিতে পড়েছিস, এখানে এসে মরছিস। সমাজে তো কোনো সামাজিক দিদি, সমাজে তো কোনো জায়গা আছে শুধু নোংরা কাজ ছাড়া, অন্যায় করা ছাড়া? লোকের বাড়ি দখল করে বসে তাদেরকে দখল করিয়ে দেবো। কত বড় অপরাধমূলক কাজ, অপরাধী মহিলা, এটা ক্রিমিনাল।
আর তিনটেকে একদম মেন মেন ক্রিমিনাল পেয়েছে, খিস্তিবাজ তিনটেকে খুঁজে নিয়েছে একবারে, মানে একবারে শুয়োরে ঠিক মানকচু চিনে নিয়েছে। ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট করা, নোংরামো বন্ধ কর। তোর যা কার্তুজ, তোর যা নোংরামো, তোর যা ভয়ঙ্কর কুৎসিত চেহারা, তোর যা কি বলবো, যেসব কল রেকর্ডিং আসছে, এরপরে তুই আর কথা বলছিস, এরপর তুই অন্যের রেকর্ডিং নিয়ে বসছিস। আগে নিজের রেকর্ডিংটা ভাব, নিজের রেকর্ডিংটাকে সামলা যে তুই কী কী করে রেখেছিস। আরও সব রেকর্ডিং চলে এসেছে সবার কাছে, বুঝতে পেরেছিস? তোর ভেতরের তোর নোংরা কুৎসিত চেহারা সব বেরিয়ে গেছে। তোর কী কী রেকর্ডিং সবার কাছে এসছে তুই নিজেও জানিস না যে তুই ওই হোয়াটসঅ্যাপে তুই কী কী কাণ্ড করেছিস, ফোন কলসে তুই কী কী কাণ্ড করেছিস, ফোন কলে কাকে কী ভাষা বলতে বলেছিস, কাকে কী ইনস্ট্রাকশন দিচ্ছিস, কী কী করিয়েছিস, তুই এই ওয়াইটিতে এসে কী কী নোংরামো করেছিস, টোটালটা তোর ভয়েস রেকর্ডিং, তোর হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু সবার কাছে পৌঁছে গেছে, বুঝতে পেরেছিস? তো এখনও শুধরে যা, তোর কপালে বহুত দুঃখ। নে, এবার কুত্তিগুলোকে পাঠিয়ে দে, লেলিয়ে দে, যাও আনহ্যাপি ফ্যামিলিকে এই ভাষাগুলো দিয়ে আসো। তোর তো কাজই এইটা, তোর তো এইটাই কাজ। আর তোর কাজ, তোর কোনো ভালো জিনিস তুই জানিস নাকি? তুই জীবনে ভালো কাজ করতে এসেছিস নাকি? তুই ভালো কাজ মানে বুঝিস? ওই প্রত্যেকে বলিস না নোংরা, অসভ্য, বেয়াদব, ওই প্রত্যেকটা তুই, প্রত্যেকটা তুই, বুঝতে পেরেছিস? চল ফট।